এই ভিডিওতে আমি আপনাদের জানাবো বাড়িতেই সহজ পদ্ধতিতে বানানো যায় আদা আর হলুদ দিয়ে তৈরি একটি বিশেষ গুণসম্পন্ন চায়ের কথা। নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আয়ুর্বেদিক জ্ঞান বাংলার পক্ষ থেকে অর্ণব বলছি। ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখবেন, হয়তো দেখবেন এতে আপনার কোনো সমস্যার সমাধান হয়ে গেছে। আর ভিডিওটা শেষে জানাবো এই চাটি কিভাবে প্রস্তুত করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তবে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর পাশে যারা আছেন তাদেরকে ধন্যবাদ। আসুন তবে শুরু করা যাক। আদার হলুদ দিয়ে চা অনেক রোগকে দূরে রাখতে সাহায্য করে, কারণ আদা আর হলুদ দুটোই খুব ভালো শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এতে থাকে সালফারিক উপাদান সহ সাইটোকেমিক্যাল, কারকিউমিন আর জিঞ্জারল। এছাড়া এতে থাকে magnesium, potassium, calcium, iron, copper এবং জিঙ্কের মতো খনিজ পদার্থ। এবার আপনাদের জানাবো শরীরের কোন কোন সমস্যার সমাধানের ক্ষেত্রে এটি কাজ করে। ব্যাড বা ক্ষতিকর কোলেস্টেরল বা এলডিএল ধমনীয় রক্তনালীতে রক্ত প্রবাহে বাধা সৃষ্টি করে। এর ফলে ধমনীয় রক্তনালী সরু হয়ে যায়। এর ফলে হৃদরোগের সম্ভাবনা বেড়ে যায়। এর ফলস্বরূপ যে কোনো মানুষের হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। গবেষণায় দেখা গেছে আদা আর হলুদের মধ্যে এমন কিছু উপকারী উপাদান আছে যারা রক্তে কোলেস্টেরলের মাত্রাকে সঠিক রাখতে সাহায্য করে। তাই এই চা পান করলে হার্টের স্বাস্থ্য ভালো থাকে। এমনিতে আদা মস্তিষ্কের শক্তি বাড়াতে খুব কার্যকরী ভূমিকা নেয়, আর আদার হলুদ সহযোগে প্রস্তুত চায়ে ভালো পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি স্নায়ুকে উজ্জীবিত করে। এই চা খেলে মস্তিষ্কের অক্সিজেনের পরিবহনের মাত্রা বেড়ে যায়, যার ফলে মস্তিষ্কের কার্যক্ষমতা বেড়ে যায়, আর এতে মনঃসংযোগ বাড়ে এবং স্মৃতিশক্তিও বাড়ে। এছাড়া আদার মধ্যে থাকে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস, যেটা প্রদাহজনিত সমস্যা দূর করে মস্তিষ্কের টিস্যুকে সুস্থ রাখতে সাহায্য করে, ফলে মস্তিষ্কের ওপর অতিরিক্ত চাপ পড়ে না। আদা ও হলুদ মিশ্রিত চায়ের মধ্যে থাকে জিঞ্জেরল ও কারকিউমিন নামক দুটি উল্লেখযোগ্য উপাদান, যেগুলো কিনা বেদনানাশক হিসেবে ভালো কাজ দেয়। এই উপাদানগুলি শরীরের যে কোনো অংশের ব্যথা, জয়েন্ট পেনের ব্যথা যেমন হাঁটু, কনুই, কাঁধ, কোমর ইত্যাদি প্রদাহজনিত সমস্যা দূর করতে পারে। এছাড়া এই দুটি উপাদান একই সঙ্গে মাংসপেশির ব্যথা এবং টিস্যুর কোনো সমস্যা থাকলে তাও কমিয়ে দেয়। ক্যান্সার হলে তা যেমন শারীরিকভাবে কষ্টসাধ্য, তেমন চিকিৎসাও খুব ব্যয়সাপেক্ষও বটে। অনেক পরীক্ষায় দেখা গেছে যে আদা অনেক ধরনের ক্যান্সার প্রতিরোধে সক্ষম, বিশেষ করে পেটের ক্যান্সার। আবার হলুদের মধ্যে থাকা কারকিউমিন নামক উপাদানটি ক্যান্সার কোষের বৃদ্ধি প্রতিহত করে। তাই বিশেষ করে যাদের পরিবারে ক্যান্সার হওয়ার ইতিহাস রয়েছে তারা ক্যান্সার প্রতিরোধের জন্য আদা হলুদ চা খেতে পারেন।
আদা হলুদ চায়ের আরেকটি গুণ হলো এটি হজমে সাহায্য করে। এই চা পাকস্থলীকে ভালো রাখে। এটি পেট ব্যথা, গ্যাস, অম্বল, পেট ফুলে যাওয়া, বমিভাব, কোষ্ঠকাঠিন্য, পেটের ভিতর ঘা প্রতিরোধ করা ইত্যাদি পেটের নানাবিধ সমস্যা দূর করতে বিশেষ ভূমিকা নেয়। এই হার্বাল চা ত্বকের যত্ন নেয় ও ত্বককে সুন্দর রাখে। আদা হলুদ চাইতে জীবাণুনাশক ক্ষমতা থাকার জন্য এটি অনেক চর্মরোগের হাত থেকে রক্ষা করে, ত্বককে যে কোনো সংক্রমণের হাত থেকে রক্ষা করে, ব্যাকটেরিয়ার যে কোনো আক্রমণ ঠেকিয়ে দেয়। এটি ত্বকের ব্রণ, দাগছোপ দূর করা থেকে শুরু করে র্যাশ ওঠা, সোরাইসিস কিংবা একজিমার মতো চর্মরোগ দূরে রাখে। এছাড়া আদা হলুদযুক্ত এই বিশেষ চা ত্বকের নতুন কোষের গঠনে সাহায্য করে, ত্বককে সজীব ও সুন্দর রাখে, ত্বকের মধ্যে বয়সের ছাপ পড়তে দেয় না। আদা হলুদ চায়ে থাকা উপকারী উপাদান রক্তে শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং একই সঙ্গে ইনসুলিন ও গ্লুকোজের মাত্রাকে স্বাভাবিক রাখে। ফলে এই চা ডায়াবেটিস রোধে দারুণ কাজ দেয়। এই চায়ের একটি বিশেষ গুণ হলো শরীরের মেদ ঝরিয়ে ওজন কমানো। হলুদের মধ্যে আছে ওজন কমানোর গুণাগুণ, আবার আদা খাবার হজম করতে সাহায্য করে। তাই আদা হলুদের এই বিশেষ হার্বাল চা শরীরের মেদ জমতে দেয় না। আদা হলুদ মিশ্রিত চায়ের মধ্যে ছত্রাকনাশক, জীবাণুনাশক এবং সংক্রমণ বিরোধী উপকরণ থাকায় এটি আমাদের রোগ প্রতিরোধী শক্তি বাড়িয়ে তোলে। আগের বলা রোগের ক্ষেত্রে তো বটেই, এছাড়া এটি সর্দি, কাশি, ঠান্ডা লাগা, গলা ব্যথার মতো সমস্যাকেও দূর করে। এবার বলি কিভাবে এই চা প্রস্তুত করবেন। এটার জন্য উপকরণ লাগবে 1.5 কাপ জল, হাফ চা চামচ হলুদ গুঁড়ো বা কাঁচা হলুদ বাটা, 1 চা চামচ আদা গুঁড়ো বা আদা বাটা, সিকি চা চামচ গোলমরিচের গুঁড়ো, সিকি চা চামচ দারুচিনি, 1 চা চামচ গুঁড়ো গুড়, আধখানা পাতি লেবুর রস আর স্বাদ বাড়ানোর জন্য মধু। গ্যাস জ্বালিয়ে একটা পাত্রে 1.5 কাপ জল ফোটাতে দিন। এর মধ্যে আধ চা চামচ হলুদ গুঁড়ো বা কাঁচা হলুদ বাটা, 1 চা চামচ আদা গুঁড়ো বা আদা বাটা, সিকি চা চামচ গোলমরিচের গুঁড়ো, সিকি চা চামচ দারুচিনি, 1 চা চামচ গুঁড়ো গুড় ভালো করে মিশিয়ে নিন। ফুটে মিশ্রণটি 1 কাপ মতো হয়ে এলে গ্যাস বন্ধ করে দিন। এবার মিশ্রণটি স্বাভাবিক তাপমাত্রায় আসতে দিন। এবার ছাঁকনি দিয়ে ছেঁকে নিন। আর স্বাদ বাড়ানোর জন্য এতে 1 চা চামচ মধু ও আধখানা পাতিলেবুর রস মেশান ও পরিবেশন করুন।